নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলত আপনাদের জন্য যারা এই মুহূর্তে আপনারা Bangladesh এ আছেন। আমি গত ৩-৪ সপ্তাহ আগে Bangladesh এ গিয়েছিলাম, সেখান থেকে এসে আবার লন্ডন যেতে হয়েছে আমার কাজের কারণে। আমি আসলে আবার খুব শিগগিরই Bangladesh এ আসছি। আমি আপনাদের সঙ্গে আবার দেখা করতে চাই, কারণ এর আগের বার অনেকেই আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন, প্রচুর কমেন্ট করেছেন, নানানভাবে দেখা করার জন্য চেষ্টা করেছেন, কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন। তো আমি আসলে পারিনি, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। মাত্র আসলে এক সপ্তাহের জন্য গিয়েছি, মাঝখানে অফিসিয়াল ডে ছিল আসলে ৪-৫ দিন, আপনারা জানেন সাপ্তাহিক ছুটি বাদ দিলে। সো এত অল্প সময়ের কারণে আমি আসলে আপনাদের সঙ্গে দেখা করতে পারি না। সো এইবার একটু বেশি সময়ের জন্য যাচ্ছি, তার মানে এই না যে অনেক বেশি সময় আছে। এবারও আমি ৮-১০ দিনের জন্য যাচ্ছি আসলে। তো যারা আপনারা ঢাকায় আছেন তাদের সঙ্গে আমি দেখা করব, যারা চিটাগংয়ে আছেন তাদের সঙ্গেও দেখা করব। আসলে অনেকে অন্যরা বলতে পারেন যে যারা সিলেটে আছেন বা রাজশাহীতে, বরিশালে, খুলনায় তারা কি দোষ করেছেন? অনেকেই এমন কমেন্ট টমেন্টও করছেন, কিন্তু ইন্ডিভিজুয়ালি আসলে গিয়ে গিয়ে তো আসলে দেখা করা সম্ভব না, আপনারা বুঝছেন বিষয়গুলো। তবে আমি কোনো না কোনো দিন ডেফিনেটলি অন্যান্য বিভাগীয় সদরে গিয়েও দেখা করার চেষ্টা করব। এর মধ্যে যদি আমার কোনো প্ল্যানের চেঞ্জ আসে তাহলে আমি আপনাদেরকে জানাবো। ঝটিকা সফরে যদি কোথাও যাই হয়তো তাৎক্ষণিকভাবে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে Bangladesh এর বিভাগীয় অন্য কোনো শহরে। তো ঢাকায় যেটা হচ্ছে, ঢাকায় আমাদের মিট আপটার সময় হচ্ছে ৭ সেপ্টেম্বর রোববার বিকাল ৪টা থেকে ৮টা পর্যন্ত ধরতে পারেন আপনারা রাতের। এই সময়টুকু আপনারা মোটামুটি, বা ৭টা, মানে ৩-৪ ঘন্টার জন্য একটু আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন। সো এই মিট আপটা হবে হচ্ছে, আপনারা জানেন যে বাংলা মোটর এবং হচ্ছে শাহবাগের মাঝখানে মোটামুটি একটা ইয়ে আছে, নাম করা জায়গা। এর আগের মিট আপটা আমরা সেখানেই করেছিলাম, বিশ্ব সাহিত্য কেন্দ্র। গুগলে সার্চ দিলেও আপনারা মোটামুটি জেনে যাবেন, আদারওয়াইজ আমি ঠিকানাটাও ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, মানে কখন কোথায় এক্স্যাক্ট টাইমটা ভিডিও ডেসক্রিপশনে পাবেন এবং আমাদের যে একটা রেজিস্ট্রেশন ফর্ম থাকবে সেখানেও আমরা দিয়ে রাখবো। তো এর আগের যে মিট আপটা হয়েছে এই জাস্ট ফেব্রুয়ারিতে, আমি গত ৩-৪ মাস আগেও একবার আপনাদের সঙ্গে দেখা করেছি। এরপরে অনেকে আবার চাচ্ছিলেন যে দেখা করতে, কারণ অনেকে দেখা করতে পারেননি, নানান দূর দূরান্ত থেকে অনেকে আসতে পারেননি এরকম। সো আমার বিশ্বাস এইবার যারা আপনারা চাইবেন ডেফিনেটলি সেখানে আসতে পারবেন। তো যেটা হচ্ছে, এর আগের বার যে অভিজ্ঞতাটা বলছিলাম, আনফর্চুনেটলি মানে আমি অনেকের জন্য আয়োজন করেছিলাম, অনেক মানুষ রেজিস্ট্রেশন করেছিলেন, অনেকে জোর করে আসতে চেয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে আপনারা অনেকে না করেছেন। তো আমাদের যে হল রুমটা ছিল প্রায় ২০০ মানুষের আয়োজন ছিল, সেখানে অনেকে আসেন নাই। অনেক বলতে আমি অর্ধেক আসেন না বিষয়টা এরকম না, ৫০ জনও যদি আপনারা না এসে থাকেন, এটা আসলে সিস্টেমের একটা লস। আমি একদম বিনামূল্যে মানে আপনাদের জন্য এই আয়োজনটা করেছিলাম এবং এত দূর থেকে আমি গিয়েছি এবং হচ্ছে আপনাদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা ছিল, হলরুম ভাড়া করতে হয়েছে। আপনারা জানেন যে একটা অনুষ্ঠানের খরচ আছে। সো আমি প্রায় লাখ টাকা খরচ করে, নিজের পকেটের টাকা খরচ করে আপনাদের জন্য একটা আয়োজন করবো, আপনারা আসবেন না, সেটা আমার জন্য খুবই মানে আমি মনে করি ব্যক্তিগতভাবে অপমানজনক। আসলে অন্যরা যেখানে টাকা নেয়, আমি বিনামূল্যে আপনাদের সঙ্গে দেখা করতে চাই, কথা বলতে চাই, সেটা আপনারা হয়তো অনেক সময় চাচ্ছিলেন না, তো বা আসেন নাই কোনো একটা হয়তো কারণ, ব্যক্তিগত অনেকের অনেক কারণ থাকতে পারে। কিন্তু আমার এইটা ইমপ্রেশন যে ৫, ৭, ১০, ২০ জনের এই প্রবলেম থাকতে পারে, কিন্তু একটা বিশাল অ্যামাউন্ট মানে অনেকেই আসেন নাই, যেটা এটা আমার জন্য খুবই দুঃখজনক। যাই হোক, তো এই দুঃখ কমাতে আর কি আমি যেটা এবার করব, বিনামূল্যে আসলে Bangladesh এর মানুষদেরকে খুব বেশি কিছু দিয়ে লাভ নেই আনফর্চুনেটলি। কিন্তু খুবই নামমাত্র, নামমাত্র বললে আবার আপনারা বলেন যে ভাই নামমাত্র কি এটা কি সস্তা নাকি? <laughs> মানে ওই যে আমাদের স্কাই প্ল্যানোর দুই একটা প্যাকেজ নিয়ে দেখলাম যে অনেকে কমেন্ট টমেন্ট করছেন। তো নামমাত্র, আসলেই নামমাত্র মূল্যে ২০০ টাকা আমার ধারণা এক প্যাকেট বিরিয়ানিও হয়তো ২০০ টাকায় পাওয়া যাবে না, আমি জানি না পাওয়া যাবে কি যাবে না, what ever. ২০০ টাকাটা আমি আসলে এটা এখানে ইনক্লুড করতে চাই এই কারণে যেন আপনারা এটার অপব্যবহার না করেন। তবে মজার বিষয় হচ্ছে আপনারা ২০০ টাকাতে রেজিস্ট্রেশন করবেন, কিন্তু আমি আপনাদের জন্য ৩০০ টাকা খরচ করব। আমি বলে দিই আপনাদেরকে আসলে কী কী গিফট দিব। একটা কাইন্ড অফ ওই যে মানে সবসময় ক্যারি করার জন্য কিছু ব্যাগ থাকে না, শপিং ব্যাগ, জুট ব্যাগ বা যেরকম বলেন এরকম বলতে পারেন, এরকম থাকবে একটা, একটা মগ থাকবে, একটা চাবির রিং থাকবে এবং হচ্ছে একটা মানে নাস্তার প্যাকেট থাকবে। সো সব কিছু মিলিয়ে এটার মানে কস্টিং পড়বে ৩০০ প্লাস আসলে। আর হল রুমের ভাড়া সহ যদি আমি চিন্তা করি এটা খরচ হবে প্রায় ৫০০, ৪৫০, ৫০০ এরকম একটা অ্যামাউন্ট খরচ হবে। বাকি টাকাটা আমি ম্যানেজ করব। তো আপনারা তো নিশ্চয়ই মানে 30-40% ম্যানেজ করবেন। আমি 60% বড় ভাই হিসেবে বা ছোট ভাই হিসেবে যাই বলেন না কেন আমি ম্যানেজ করব। বাট আপনারা তো এইটুক ম্যানেজ করা উচিত, তাই না? তো আমার দৃঢ় বিশ্বাস আপনারা, আমি যেই ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশনের লিঙ্ক দিয়ে রাখবো, একটা বিকাশ নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা বিকাশে রেজিস্ট্রেশন মানে টাকাটা পাঠিয়ে, ২০০ টাকা পাঠিয়ে আপনারা যেই ইয়েটা পাবেন, মানে একটা ট্র্যাকিং নাম্বার থাকে না, বিকাশ ট্রানজ্যাকশন নাম্বার যেটা, সেটা ওই ডেসক্রিপশন বক্সে যে ফর্ম থাকবে সেই ফর্মের ডিটেলসটা ফিল আপ করে আপনি আপনার রেজিস্ট্রেশনটা করবেন। এবং আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে ৭ সেপ্টেম্বর রোববার বিকাল ৪টায়, ঠিক আছে? এই হচ্ছে ঢাকায় যারা আছেন। আমি চিটাগংয়ের জন্য আরেকটা আয়োজন করব, সেটা আরেকটা পৃথক ভিডিওতে একই কথা বলবো, কিন্তু আলাদা করছি আমি আপনাদের কারণে। একই ভিডিওতে দুইটা আমি বলতে পারতাম, কিন্তু দুইটা লিঙ্ক দিলে দেখা যাবে কি ঢাকার মানুষ চিটাগংয়েরটাতে করবেন, চিটাগংয়ের মানুষ ঢাকারটাতে করবেন। সো আপনাদের অনেককে নিয়ে অনেক বেশ ভালোই মুশকিল হয় আর কি এগুলো ম্যানেজ করা। সো আমি একই কথা চিটাগংয়ের ভিডিওতেও বলবো, মানে আয়োজন যেহেতু সেখানেও করবো একটা ছোট করে, সো সেটারটা আমি পৃথক ডিটেলসটা সেখানে জানিয়ে দিব আর কি। তো যাই হোক, যারা আপনারা ঢাকায় থাকেন বা আশপাশে থাকেন, ঢাকায় আসতে পারবেন, সো সেদিন আসবেন, দেখা হবে আপনাদের সঙ্গে, কথা হবে, গল্প হবে। এই হচ্ছে মোটামুটি বিষয়। ভালো থাকবেন তাহলে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।